চল্লিশের বেশি মানুষকে কামড়, আতঙ্কে সাধারণ মানুষ। ঠাকুরনগর জুড়ে ছড়িয়েছে কুকুরের ত্রাস। রবিবার বিকেল থেকে রাত পর্যন্ত চলতি পথে একের পর এক প্রায় 40 জনকে কামড়ালো একটি দেশি কুকুর। ঠাকুরনগর বাজার থেকে শুরু করে হাসপাতাল চত্বরে সব জায়গাতেই হানা দেয় ওই লাল রঙের কুকুরটি। শুধু স্থানীয় বাসিন্দা নয়, বিয়ে বাড়িতে আসা আত্মীয় পরিজন থেকে শুরু করে ওষুধ কিনতে আসা রোগীদেরও বাদ পড়েননি তার আক্রমণ থেকে। আতঙ্কিত স্থানীয়রা গাইঘাটা থানায় খবর দেন। আক্রান্তদের একের পর এক ঠাকুরনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। রাত 11টা পর্যন্ত হাসপাতালে চিকিৎসা চলছে। অনেকের শরীরে বড় ক্ষত তৈরি হওয়ায় দিতে হয়েছে সেলাইও। বিয়ে বাড়িতে আসা এক ব্যক্তির 11টি সেলাই দিতে হয়েছে বলে জানা গেছে।
প্রত্যেকের কামড়টা ক্যাটাগরি 3 বাইট এবং প্রচণ্ড ব্লিডিং নিয়ে হসপিটালে আসে। আমি প্রত্যেককেই ফার্স্ট এইড দিয়ে তাদের কুকুরের কামড়ের যে ভ্যাকসিন এবং র্যাবিস ইমিউনোগ্লোবুলিন, টিটেনাস সমস্ত ওষুধপত্র দিয়ে প্রত্যেকটা পেশেন্টকেই সুস্থ করে বাড়ি পাঠিয়েছি। এখনও পর্যন্ত রাত 9:30 10টা পর্যন্ত প্রায় 35 থেকে 40 জন ওই সেম কুকুরে কামড়ের পেশেন্ট আমার হসপিটালে এসেছে।
এখনো তো ভর্তি রয়েছে দেখলাম।
এখনও এই মুহূর্তে দুজন নতুন বিয়ে বাড়িতে, একটা বিয়ে বাড়ির সামনে।
ঠাকুরনগর হাসপাতালের চিকিৎসকেরা জানিয়েছেন, রাত 10টা পর্যন্ত প্রায় 35 থেকে 40 জন কুকুরের কামড় নিয়ে এসেছে। সম্ভবত একটি নির্দিষ্ট কুকুরই কামড়াচ্ছে। সকলকেই ভ্যাকসিন দেওয়া হয়েছে। এদিকে কুকুরটিকে খোঁজার জন্য ইতিমধ্যেই তৎপরতা শুরু করেছে গাইঘাটা থানার পুলিশ। ঠাকুরনগরের বাসিন্দারা আতঙ্কে। দ্রুত কুকুরটিকে আটক করে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি তুলেছেন তারা।
তারপরও 40-50 জনের মতো ঠাকুরনগর হসপিটালে ঢুকে একই পেশেন্টে কুকুরে কামড়ানো। এবং একটাই কুকুর, লোকের মুখে যেটা শুনতে পাচ্ছি, যাদের কামড়াচ্ছে তারা বলছে একটাই কুকুর কামড়াচ্ছে এবং বিভক্তভাবে কামড়াচ্ছে।
সে একই কুকুর নাকি?
কারণ কি, এর মধ্যে ঘন্টাখানেক আগে একটা পেশেন্ট এসেছে, তার 11টা সেলাই পড়েছে কুকুরের কামড়ে।
মানে কুকুর কোথায় কোথায় এর কামড়িয়েছে আর কি এরকম?
এটা আমি যতটুকু খবর পেয়েছি, ঠাকুরনগরে প্রথমে আক্রমণ করেছে প্রায় 30-40 জনকে।
কোন জায়গাটা সেটা?
ঠাকুরনগর বাজার চত্বরটাই, স্টেশন লগ্ন দিয়ে প্রায় ফুলবাজার দিয়ে মোটামুটি ওই এরিয়াতে প্রায় 30-40 জনের মতো পেশেন্ট ওখান থেকে এসেছে।
তারপরে
তারপরে লাস্ট শুনতে পারি নোয়াদাগার মোড় এবং হসপিটালের সামনে থেকে আমাদের পাড়ারই একটা ছেলেকে কামড়েছে, সে এখনো ভিতরে রয়েছে, ট্রিটমেন্ট চলছে তার।
যাকে পাচ্ছে তাকেই কামড়ায়।
যাকে পাচ্ছে তাকেই কামড়াচ্ছে, এরকম একটা ব্যাপার।
আতঙ্ক।
আতঙ্ক তো অবশ্যই, সাধারণ পাবলিক রাস্তাতে চলছে, হঠাৎ কামড়ে দিচ্ছে।
Banglar Ganatantra, সত্যের পথে বাংলার সাথে। সব খবর সবার আগে পেতে নজর রাখুন Banglar Ganatantra।